হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে এখানে হচ্ছে বাবু খেলা করতেছে, যেহেতু মানে বৃষ্টি তার জন্য এখানে আসা। আর নিচে তো যাইতে দেব না, কারণ গাড়ি আছে নিচে, আর ছাদেও আসতে দিই না নিচে পড়ে যাবার ভয়ে। তাই এই যে ছাদে আসা যে এভাবে খেলা করতেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই বাচ্চাটা আছে, এই যে আটতলায় থাকে, তো উনি বাবুর সমান বয়সী, তো দুজনে খেলা করতেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা হোক। এই যে লাফাইতেছে, এখানে একটু পানি জমছে তার জন্য। এই যে পানি পেয়ে এসে কিভাবে লাফাইতেছে। আব্বু, এই যে ইসরাফিল, বাচ্চারা এই যে খোলা মাঠ পাইলে যেরকম করে খেলা করে, কিন্তু আমরা তো ঢাকা শহর থাকি, কিছুই করার নাই। বাচ্চাদেরকে একটু স্বাধীনতা দিতে পারি না, কারণ এই যে নিচে থাকে গাড়ির ভয়, ও ছাদে থাকে পড়ে যাওয়ার ভয়, মানে আমাদের মনে একটা ভয় থাকেই বাচ্চাদেরকে নিয়ে, কিছু করার নাই। আব্বু, বাবু, হ্যাঁ তুমি একটু হাই বলে দাও তো বাবু। জম জম জম। আর তাইবা হচ্ছে এই যে উপরের ছাদে। তাইবা আসো। আকাশটা অনেক মেঘলা, এই যে আকাশ অনেক মেঘলা। আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগে আর কি। ছাদে এরকম সময় আসি না, তো আজকে আসলাম। দেখি বাবুরে খাওয়ানোর জন্য আসছি, দেখি বাবু খায় কিনা, কিন্তু বাবু খাইতেছে না। আর আমরা হচ্ছে আটতলার উপরে। ওই যে দেখা যায় নিচের থেকে মানুষ, ওই যে একদম পিচ্ছি পিচ্ছি। এটা আমাদের বাসার সামনে, ওই যে দেখা যাইতেছে। আর বাবু হচ্ছে খেলা করতেছে আরেকটা বাবুর সাথে। এচে বাবু লাফানা।
এই তো সকাল সকাল আব্বু নাস্তা নিয়ে আসছে, তো আমরা সবাই মিলে নাস্তা করতেছি। এই যে বাবু, মানসুরা, তাইবা টিভি দেখতেছে আর নাস্তা করতেছে।
এই তো রান্না বাড়া শেষ, রান্না এই কি নাস্তা খাওয়া শেষে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্না করার জন্য এই যে আমার বাচ্চারা তো চিকেন অনেক পছন্দ করে, তার জন্য এই যে চিকেন নিয়ে আসা হয়েছে। তো এই চিকেন রান্না করব।
চিকেন ভালো মতো কাইটা একদম ধুইয়া নিয়ে নিচ্ছি। তো এই যে এখন ভাজা নিতেছি ভালো মতো। আর এদিকে হচ্ছে যে গরুর খাবার রান্না করা হয়েছে। তো এখনো গরুর খাবার খাওয়াই নাই, বাট পানি সকালে খাওয়াইছে কিন্তু এখন খাওয়াই নাই। তো এখন খাওয়াবে, তার জন্য এই যে আমি রান্না করে রাখছি। তো বাইরে গেছে, আসলে হচ্ছে গরুরে খাওয়াবে। তো এদিকে হচ্ছে মাংসটা রান্না করার জন্য আমি মশলাটা কষাই নিতেছি। তো আমি দু চুলায় দিছি, কারণ আমি একটু রান্না শেষ করে বাইরে যাব, কিছু কেনাকাটার দরকার আছে তার জন্য। যেহেতু ঈদ চলে আসে আর কিছু কেনাকাটা তো থাকতেই পারে, এটাই স্বাভাবিক। তো এই জন্য দুই চুলায় দিয়ে তাড়াতাড়ি দেন হচ্ছে রান্না করে রাইখা যাব। এটা হচ্ছে ভালো মতো ভেজে নিতেছি। তো ততক্ষণ তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই তো এখানে হচ্ছে আমি ফুচকা নিতেছি, দেন ফুচকা আর ওই যে ই দেন ফুচকার। এই যে ওখানে হচ্ছে আমরা বাজার করতেছি, তো চাল ডাল যা লাগে সব নিয়ে নিতেছি। তো আমাদের বাজার করা শেষ আর বাসায় যাইতেছি। আর এখান থেকে হচ্ছে গরুর খাবার নিয়ে যাইতেছি, গরুর জন্য ভুসি। এই তো এখানে হচ্ছে গরুর হাট মিলছে, এই যে দেখা যাইতেছে। হচ্ছে গরুর হাট, একটা গরুর ট্রাক উঠাইতেছে। এটা হচ্ছে ছাগল হাট। তো আমরা বাসায় চলে আসলাম। আর এই যে বাসায় মাত্র আসলাম, আর এই যে এই বাজার নিয়ে আসলাম। তো এটা হচ্ছে হ্যাঁ ফুচকা রাখো, লবণ রাখছে গরুর জন্য। আর এখানে হচ্ছে ডিম। তো আজকে হচ্ছে ডিম আমি হাতে করে আনছি, এর জন্য আর কি ডিম ডিম ভাঙে নাই। তো প্রতিবার এই ডিম আনার সময় ডিম ভাঙে যায়, তো ভাবলাম এবার যে আমি হাতে করে নিব, তার জন্য ভাঙে যায় তার জন্য। এই যে তো এক খাঁচি ডিম আনা হয়েছে এখানে। তো তোমাদেরকে এটি আমি খুইলা দেখাইতেছি। তো চলো, এটা হচ্ছে মাজন, এই যে থালাবাটি মাঝে। তো এটা হচ্ছে তারের মাজন আনছি, মাজন নাই, মাজনটা শেষ হয়ে গেছে। তো চলো আসা দেখি ঋতু হচ্ছে মাংসটা রান্না করে ফেলাইছে। তো দেখি, এই যে হচ্ছে ওদের মুরগি বা চিকেন যেই বলুক না কেন, তো সেটা হচ্ছে ওদের রান্না। আর আমি আসার সময় হচ্ছে এই যে বেগুন নিয়ে আসছিলাম, তো এই যে বেগুন হচ্ছে এই যে কুটতেছি, তো পুরা বেগুনটা ভর্তা করব। আর এখানে হচ্ছে ডাল বসাইছি। ওরা ছোট মানুষ, ওরা তার এত কিছু রান্না করতে পারে না, তো রান্না করেও নাই। আর ওর বাবা তো হচ্ছে মুরগি খাবে না, তার জন্য আর কি এই বেগুন এখন কুড়ে নিতেছি। তো বেগুন ভর্তা করবো, দেন ডাল বসাইছি।
তো ঋতু গেছে গরুরে পানি খাওয়ানোর জন্য, আর বাবার সাথে গরম পানি করে দিছি, তো সেটা খাওয়াইতেছে, তার জন্য নিচে গেছে। তো ও আসলে হচ্ছে কি কি বাজার আনছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে। তো ঋতু আসতে আসতে হচ্ছে আমি ডিমটা ফ্রিজে রেখে দেই। আর এটি হচ্ছে যে ফুচকা। তো ঈদ তো সামনে চলে আসে, আর চটপটি ফুচকা হবে না তা তো আর হয় না। তো তার জন্যেই এই যে এখানে এতটি ফুচকা আনা। তো আর বাবাও অনেক পছন্দ করে, মানে বাসায় যদি বানাই দেয় তাহলে সে খায়, কিন্তু এমনি বাহিরেরটা খায় না। তো বাসায় বানাই দিলে সেও ফুচকা বা চটপটি যেটাই হোক সে খায়, তার জন্য আর কি বেশি করে আনা। তো আমার বাচ্চারাও খায়, ঋতুর তো আর মানে চটপটি ফুচকা যেটাই হোক হলে আর কোনো কথা লাগে না, সে খাবেই। সে যদি ভাত খায় ওঠে তারপরও যদি দেখে যে এখানে চটপটি আর ফুচকা আছে, সে অলরেডি খাবে, মানে তার অনেক পছন্দ, অনেক পছন্দ। তো চলো ডিম দি ফ্রিজে রাখি।
এই যে আব্বুর হাতে হচ্ছে ভুসি খাইতেছে, নাহলে খায় না। কত ভালো। বাইরে হচ্ছে এই যে বৃষ্টি পড়বে, কত সুন্দর লাগতেছে, ক্যামেরা বোঝা যাইতেছে না, বাট অনেক সুন্দর লাগতেছে। ওই যে আকাশটা কত সুন্দর, বৃষ্টি পড়তেছে অলরেডি। খাওয়াই না দিলে খায় না।
ওই বাবা, ওই হেলমেটটা নেও তো, হেলমেটটা দিয়ে দাও এখানে। ওই যে তোমার আম্মু যেটা করে গেছিল ওটা দিয়ে দাও।
কি হয়েছে, খাবে না তুমি? খাবে না? খাও খাও।
খাওয়া দাওয়া চলছে।
তাই তো আমরা এখন ভাত খাবো, অনেক খিদা লাগছে। তো এই যে ঋতু হচ্ছে ভাত বাইরে দিতেছে। ভাত খাওয়ার জন্য হচ্ছে বেগুন ভর্তা, ডাল, হচ্ছে মুরগির মাংস। তো একটা ডিম আজকে একটা ডিম ভাঙ্গা গেছে, তো ওই একটা ডিম বাজছি। তোমার আব্বু যেহেতু মুরগি খাবে না, তার সে খাবে, ঠিক আছে? আজকে আর ডিম বেশি ভাঙ্গি নাই, আজকে আমি হাতে করে আনছি তার জন্য। এই যে এদের আজকে আর কিছু লাগবে না, যেহেতু এদের মুরগির মাংস আছে তার জন্য। মানসুরা তুমি ভাত খাবে?
প্লেট আনবো,
ওই যে এই যে এটা যে এই রুটি এটাই করে
তুমি খাবে না? স্টিলের প্লেট আন যা।
ওই যে ঋতু হচ্ছে যে তার মুরগির মাংস থুয়া হচ্ছে বেগুন ভর্তা দিয়া ভাত খেতেছে। তো বেগুন ভর্তা অনেক মজা হয়েছে না?
বেগুন ভর্তা এমনি আমার ফেভারিট।
তোমার না সবারই খায়, তাই বা মানসুরা ওরাও বেগুন ভর্তা মানে ভর্তা হইলেই হয় ওদের আর কি, ভর্তা হলে আর কোনো কথা হয় না। তো ওদের ভর্তাটা অনেক পছন্দ। আর ভর্তা দিয়া মাছ মাংস থেকে অনেক বেশি ভাত খাওয়া যায়।
মুরগির মাংস কিন্তু আজকে আমি রান্না করছি পুরোটাই।
কষাইছে কিনা তুমি খালি জল দিছো।
কষাইছি কে?
এই তো আমাদের খাওয়া একদম শেষ। তো ঋতুর অল্প আছে, তো খাওয়া দাওয়া শেষ। তাই তো খাওয়া দাওয়া শেষে তো দেখ বাজার করে আনলাম। কি বাজার করে আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে যে ফুচকা, এটি অলরেডি একবার দেখাইছি তখন আনছি তখন। এখানে হচ্ছে ফুচকা যে, আর এটা হচ্ছে যে sauce, Chilli sauce, হ্যাঁ নূর চিলি সস, ঠিক আছে।
Chilli sauce.
এটা নাকি খুব ভালো, এটা তোমার আব্বু তো খায় না, তারপরে বললো যে এটা নিয়ে খাইয়া দেখেন, একবার খাইলে আরেকবার খাইতে ইচ্ছা করবো। তো এই যে আমি তো একদম বস্তা নিয়ে বসে গেছি, তেমন বাজার করি নাই, তারপরও মানে বস্তা একটা ভরে গেছে।
বসো নাই, দাঁড়ায় আছো।
হ্যাঁ দাঁড়াই আছি। যাই হোক, এই যে এখানে হচ্ছে লুডুস এক প্যাকেট, এটা হচ্ছে চটপটির মশলা। আর আমাদের টিস্যু নাই, এই টিস্যু আনা হয়েছে 2 বক্স, দুইটা টিস্যু। হ্যাঁ আম্মু মশলা দিব না, 2 বক্স টিস্যু। তার এই যে হচ্ছে পলি, মানে যেহেতু আল্লাহ কুরবানি দিতে দেওয়ার তৌফিক দিছে তো দিছি, তো মাংস তো মানুষের দিতে হবে, তার জন্য মোটা সাইজের পলি নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে দুইটা হ্যান্ড ওয়াশ, যে দুই
আমি রেড কালারটা নিব।
রেড কালার। হ্যাঁ হ্যান্ড ওয়াশ দিব, আচ্ছা দাঁড়াও হ্যান্ড ওয়াশ দিতেছি, এটি বাইর করে নেই, পরে তোমাকে হ্যান্ড ওয়াশ দিব।
হ্যাঁ, আর এটা হচ্ছে সার্ফ এক্সেল, এই যে এটার সাথে এই দুইটা ফ্রি, এটা ফ্রি।
ওই এই আইডি দিয়ে দাও রাতে। রিন।
হ্যাঁ, আর ইসের সাথে এই যে এটার সাথে আছে একটি স্যুপ ফ্রি ছিল, সেটা তোমার আব্বু আনে নাই, করি আমরা খাই না, ওটি দেওয়ার দরকার নাই, তোমার স্যুপ তুমি রাইখে দাও, তো সেটা রাইখে দিছে, আমরা সেটা আনি নাই। আর এখানে হচ্ছে ডাল, পড়ে গেছে। এটা হচ্ছে চটপটি খাওয়ার ডাল, এই যে বা ছোলা যে যাই বলুক এটা। আর এখানে হচ্ছে এই যে মুসুরির ডাল। দেখছো তোরা পলিথিনে দিছে কিন্তু গিট্টি দিয়ে দেয় নাই পলিথিনটা, দেখছোস? তো এই যে হচ্ছে ডাল, গিট্টি দিয়ে দিব না, হ্যাঁ দেয় নাই। আর এখানে হচ্ছে 5 কেজি চিনি, আর এখানে হচ্ছে 5 কেজি পোলাও চাল। তো আজকের বাজার আমার এ পর্যন্তই করলাম। তো কেমন হলো আমার আজকের বাজার কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গাইস দেখো, আমি তোমাদের পাগলা একটা গরু দেখাই, চোখ বাঁধা তারপরে কিরকম পাগলামি করতেছে।
জানো শোনো, পাপা একটা কিউট গরু আনছে। আল্লাহ কি কিউট করে গলায় মালা পরছে। যেই আমি গরুর সাথে সেলফি নিতে গেছি, দুষ্টু গরু গুতা মারছে। আমি কি করছি? বাবু এলাকাতে গরু আনা শুরু হইছে জানো।
দাও।
আল্লাহ হাফেজ। তো আমার বাবা আল্লাহ হাফেজ দিব, তার জন্য সে যে নিচে গোট দিছে। তো এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই, আল্লাহ হাফেজ দাও। এই যে এদিকে আল্লাহ হাফেজ। একটা পাগল ছেলে, একটা পাগল ছেলে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমার এই পাগল ছেলেটা, পাগল ছেলে না।